যাকাত কাদেরকে দিব? যাকাত দেওয়ার খাত হচ্ছে আটটা। সূরাতুত তাওবায় আল্লাহ তাআলা বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা যে সদকা দিবা, এই সদকার প্রথম হকদার হচ্ছে মিসকিন। কে ভাই? মিসকিন। কোন মিসকিন? প্রথম হচ্ছে ফকির। প্রথম কি ভাই? ফকির। কোন ফকির? আমাদের ফকির তো আমাদের সমাজে দুই ধরনের। এক ধরনের ফকির হচ্ছে শুধুমাত্র বেশ লেবাসে ফকির, বাড়িতে বিশাল কিছু আছে, আছে না নাই? এটা হচ্ছে তাদের পেশা। এটা কি তাদের পেশা? কাজ করার ক্ষমতা আছে কিন্তু কাজ করে না। আল্লাহ নবীর কাছে এক ভিক্ষুক আসছে, যুবক, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু দেন। কই কেন? আমার খোদা, নিকৃষ্ট মানের কাজ। এটা কি ভাই? অত্যন্ত নিচু মানের কাজ। এই টাকা নাও, একটা কোলাড়ি কিনো, একটা কোড়াল কিনো। কি কিনো? কোড়াল কিনো, জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করো। ঠিকই আল্লাহর নবী দোয়া করে দিয়েছেন, সে কোড়াল কিনে জঙ্গল থেকে কাঠ কিনে বাজারে বিক্রি করতে করতে এক সময় তার সম্পদের জাকাত নিয়ে আল্লাহ রসুলের দরবারে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো এই ধরনের ফকির নয়, আসলেই সে ফকির। আসলে কি ভাই? সে ফকির। সবচেয়ে বড় ফকির যাদের কথা আল্লাহ পাক কোরআনে কারীমে প্রশংসা করেছেন, তারা কারা? আল্লাহ তাআলা বলেন, লিল ফুকারাইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদ ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ তারিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনান নাসা ইলহাফা। আল্লাহ পাক বলেছেন এমন কিছু ফকির আছে যারা জমিনে কাজ করার জন্য যেতে পারে না। কয় এদের শরীরে শক্তি নাই, মেধা নাই? কয় শরীরে শক্তিও আছে, মেধাও আছে, বুদ্ধিমানও, কিন্তু নিজেদেরকে আল্লাহর রাস্তায় আবদ্ধ করে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। নিজেদেরকে আল্লাহর রাস্তায় দিন শিখার ক্ষেত্রে, কারণ সবাই যদি কাজে বের হয়ে যায় কোরআন হাদিসের দিন কে শিখবে? কোরআন হাদিসের দিন যদি জমিনে না থাকে, এই জমিন ঠিকবে না, আসমান ঠিকবে না, সব ধ্বংস হয়ে যাবে। হুজুর কেমনে? মৌলবীরা না থাকলে কি সব ধ্বংস হয়ে যাবে? 100% ধ্বংস হয়ে যাবে।
মৌলবী না থাকলে মেয়ে তুমি দিন শিখবা কোত্থেকে? কার কাছ থেকে শিখবেন আপনি দিন? ইঞ্জিনিয়ারের কাছ থেকে, ডাক্তারের কাছ থেকে? যে ডাক্তার 3 চিল্লা দেওয়ার পরে কয় আমি সবচেয়ে বড়। 1000 চিল্লাও যদি কোনো ডাক্তার দেয়, 10,000 চিল্লাও যদি কোনো ব্যবসায়ী দেয়, সে কি কোনোদিন আলেমের সমান হতে পারবে নাকি? কথা কন না, কোনোদিন আলেম হতে পারবে? তাবলীগের চিল্লায় কি আপনার বুখারী শরীফ পড়ানো হয়? ওইখানে কোনো হাদিসের কিতাব পড়ানো হয়? ফাজায়েল শেখানো হয়। মাসায়েল তাবলীগের উসুল হচ্ছে ফাজায়েল আমরা তালিমের হালকায় শিখব, মাসায়েল ওলামাই কেরামের কাছ থেকে শিখব। কাদের কাছ থেকে শিখব? ওলামাই কেরামের কাছ থেকে শিখব। তো দিন কার কাছ থেকে শিখবে? আলেমদের কাছ থেকে শিখবে। আলেম যদি না থাকে ও ভাই দিন থাকবে না। দিন যদি না থাকে তাহলে তো আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কোনো ব্যক্তি থাকবে না। আর যেদিন আল্লাহর জিকিরকারী, আল্লাহকে স্মরণকারী, আল্লাহর দিন মানার মতো কোনো ব্যক্তি থাকবে না, আল্লাহ পাক আসমান জমিন ধ্বংস করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলছেন ওই ফকির যারা আল্লাহর রাস্তায় নিজেদেরকে আবদ্ধ করে রেখেছে দিন শেখার জন্য, ইলমে দিন শেখার জন্য, কোরআন হাদিস শেখার জন্য, কিন্তু এরা অন্যান্য ভিক্ষুকের মধ্যে লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, ভাই দেন দেন, একদম ভাই একদম শেষ, এই যে দেখেন পেটের অবস্থা, ভাই দেখেন একদম পেটটা বেঁকে গেছে, হ্যাঁ দেখেন একদম ঠোঁট শুকিয়ে গেছে, এই ধরনের কোনো কাহিনী কখনো কোনো ব্যক্তির সামনে করে না। কি ভাই, যারা ফকির তারা যে ধরনের কাহিনী, এটাকে বলা হয় ইলহাফ। ইলহাফ মানে একদম বিভিন্ন অনুনয়ে বিনিয়ে আপনার বিভিন্ন ভঙ্গিতে ভিক্ষা করা, এই ধরনের ভঙ্গিতে তারা ভিক্ষা করে না। আল্লাহ পাক বলেন এরা হচ্ছে এই ফকির, যে আমি প্রথম যে ফকিরের কথা বলেছি, প্রথম খাত, এই খাতের মধ্যে সেই ফকির, যে ফকির যারা নিজেদেরকে আল্লাহর রাস্তায় দিন শেখার জন্য নিজেদেরকে আবদ্ধ করে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। এদেরকে যদি আপনি যাকাত দেন, রমজানে কিন্তু আমরা যাকাত দেই কয়েকটা কারণে। রমজানে দিলে সওয়াব বেশি হয়। কি হয় ভাই? সওয়াব বেশি হয়। কিন্তু আপনি যদি মাদ্রাসায় যাকাত দেন, ছাত্রদেরকে যদি যাকাত দেন, এক তো হচ্ছে আপনি আপনার আত্মীয় স্বজনকে তো দিলেন, ওই ব্যক্তি যদি নামাজ পড়ে, জায়নামাজ কিনে, সে সওয়াব তো পাবেন। কিন্তু যে ব্যক্তি কোরআন হাদিস পড়ছে, কোরআন হাদিস শিখছে, তাকে যদি আপনি যাকাত দেন, এই যে আপনার অর্থায়নে সে হাদিস কিনেছে, আপনার অর্থায়নে সে পড়ছে, সে আলেম হোক, সে যদি হাফেজ হয়, এই হাফেজ আরও 10 জনকে হাফেজ বানাবে, 10 হাফেজ আরও 100, 100 আরও 1000, 1000 আরও 1 লাখ। এই যে সবের সিলসিলা যতদিন পর্যন্ত এই হাফেজে কোরআনরা থাকবে, ততদিন পর্যন্ত আপনি আপনার কবরে সদকায়ে জারিয়া পেতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ।
আমরা বিশেষ করে এতিমখানায় যাকাত দিয়ে থাকি। আমাদের ডেমরাতে বহুত এতিমখানা আছে, কিন্তু আমাদের শুকুরসিতে একটা এতিমখানা আছে না? কথা কন না, আছে না নাই? আমি যে মসজিদে আছি, আমাদের এখানে এতিমখানা আছে না? আমাদের এতিমখানা আমি দেখলাম যে সবে মাত্র 1-1.5 লাখ 2 লাখ টাকার মতো ওঠে। আমাদের শুকুরসিতে আলহামদুলিল্লাহ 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 এমনও ব্যক্তি আছে যারা লক্ষ লক্ষ টাকা জাকাত দেয়। আছে না নাই ভাই? আপনি আপনার এই মাদ্রাসা, এটা তো আপনার প্রতিষ্ঠান, এটা আপনার প্রতিষ্ঠান, আপনার কুলের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের জন্য আপনি একটা অ্যামাউন্ট রেখে দেন না, 10,000 টাকা, 5,000 টাকা, 20,000 টাকা, যতটুকু পারেন আপনি রেখে দেন। এই 500 1,000 না রেখে একটু বেশি করে আপনি শুধু এই প্রতিষ্ঠানের জন্য রেখে দেন, তারপর অন্যান্য প্রতিষ্ঠানে দেন। কারণ এই প্রতিষ্ঠান তো আপনার কাছে বেশি হকদার। কথা কন না ভাই? আপনি এই এলাকার যদি বাসিন্দা হন, তাহলে এই এলাকার বাসিন্দাদের কাছে আপনার আশপাশে যত এতিমখানা আছে ওইগুলোর চেয়ে এটা বেশি হকদার কি হকদার না? এটা বেশি হকদার, এইখানের ছাত্ররা বেশি হকদার। আমরা এইখানে ইনশাল্লাহ দিব, আশপাশে যারা আছে তাদেরকে ইনশাল্লাহ দিব। ঠিক আছে না ইনশাল্লাহ?